আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলের ট্যাঙ্কের সামনে কেঁপে উঠল শান্তিরক্ষীরা, লেবাননের দখলদারের হুঁশিয়ারি। জাতিসংঘের গাজা শান্তিবাহিনী অনুমোদনে চীন রাশিয়ার মনোভাব অনিশ্চিত। যদি আবার আগ্রাসন হয়, মে মাসের মতোই শক্ত জবাব, ফিল্ড মার্শাল আসিম মুনির। ৬৩টি দেশের নাম উঠে এসেছে গাজা গণহত্যা তদন্তে, আন্তর্জাতিক আইনের আওতায় আসছে সবাই। জাতীয় জ্বালানি খাতের দুর্নীতি ফাঁস, জেলেনস্কি জানালেন নতুন বোর্ড ও তত্ত্বাবধানের পদক্ষেপ। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন নয়েল ব্যারোটো জানিয়েছেন, ইউক্রেনকে ড্রোন উৎপাদনে সহযোগিতা করবে ফ্রান্স। এবং গাজা থেকে ৩২৯ ফিলিস্তিনি কিভাবে এলেন দক্ষিণ আফ্রিকা, প্রশ্নে ইসরায়েল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের ট্যাঙ্কের সামনে কেঁপে উঠল শান্তিরক্ষীরা, লেবাননের দখলদারের হুঁশিয়ারি। লেবাননে নিযুক্ত জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর উপর গুলি চালিয়েছে ইসরায়েলি সৈন্যরা, যা শান্তিরক্ষার মিশনের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিচ্ছে। শান্তিরক্ষীরা জানায়, ভারী মেশিনগানের গুলি তাদের থেকে মাত্র ৫ মিটার দূরে আঘাত এনেছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী, ইসরায়েল প্রায় প্রতিদিনই লেবাননের উপর আক্রমণ চালাচ্ছে এবং গত এক বছর ধরে চলা যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। ইউনিফিল জানিয়েছে, মেরকাভা ট্যাঙ্কের গুলি শান্তিরক্ষীদের কাছাকাছি থেকে ছোড়া হয়েছে, তবে তারা ৩০ মিনিটের মধ্যে নিরাপদে সরে যেতে সক্ষম হয়। ইসরায়েল দাবি করেছে, তারা জাতিসংঘের টহলকে সন্দেহভাজন মনে করেছিল। লেবাননের সেনাবাহিনী বলছে, ইসরায়েলের চলমান লঙ্ঘন প্রতিরোধে বন্ধুত্বপূর্ণ দেশগুলোর সঙ্গে সমন্বয় করে পদক্ষেপ নেওয়া হচ্ছে যাতে বিপজ্জনক উত্তেজনা বৃদ্ধি না পায়। গত সেপ্টেম্বরে ইসরায়েলি ড্রোন দক্ষিণ লেবাননে ইউনিফিলের কাছে ৪টি গ্রেনেড ফেলেছিল, যা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ১৭০১ নম্বর প্রস্তাবের গুরুতর লঙ্ঘন হিসেবে বিবেচিত হয়েছে। ইউনিফিলের বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীকে শান্তিরক্ষীদের উপর বা তার কাছাকাছি কোনো আক্রমণাত্মক আচরণ বন্ধ করতে পুনরায় আহ্বান জানাচ্ছি। প্রসঙ্গত, লেবাননের উপর সাম্প্রতিক ইসরায়েলি আগ্রাসনে ৪,০০০-এর বেশি মানুষ নিহত, যাদের অধিকাংশই বেসামরিক নাগরিক। এছাড়া ১০ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। জাতিসংঘের গাজা শান্তিবাহিনী অনুমোদনে চীন রাশিয়ার মনোভাব অনিশ্চিত। জাতিসংঘের জ্যেষ্ঠ কূটনীতিকদের আশাবাদী ধারণা, চীন ও রাশিয়া গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ অনুমোদনের মার্কিন সমর্থিত প্রস্তাবে ভেটো দিতে নাও পারে। কূটনৈতিক সূত্র জানিয়েছে, এটি গাজার যুদ্ধবিরতি পরবর্তী পরিকল্পনায় জাতিসংঘের সমর্থনের পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। মঙ্গলবার নিরাপত্তা পরিষদে ভোটের জন্য উত্থাপিত খসড়া প্রস্তাবটি পাশ হতে হলে কমপক্ষে ৯টি দেশ সমর্থন দিতে হবে এবং স্থায়ী সদস্যপদের কেউ ভেটো দিতে পারবে না। জ্যেষ্ঠ কূটনীতিকদের মতে, চীন প্রস্তাবে ভেটো দেবে না, তবে রাশিয়ার অবস্থান এখন অনিশ্চিত। মার্কিন খসড়া প্রস্তাবটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা গাজা পরিকল্পনার অংশ, যা বোর্ড অব পিস নামের একটি অন্তর্বর্তীকালীন সংস্থা গঠনে অনুমোদন দেবে। এতে ২০,০০০ সদস্যের আইএসএফ থাকবে, যারা অরাষ্ট্রীয় সশস্ত্র গোষ্ঠীর অস্ত্র সংগ্রহ, মানবিক করিডোর সুরক্ষা, বেসামরিক নাগরিকদের নিরাপত্তা এবং শাসন কাঠামো পুনর্গঠনে সহায়তা করবে। মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্ট করেছে, এই বাহিনীতে কোনো মার্কিন সেনা মোতায়েন থাকবে না। আঞ্চলিক সমর্থনে একটি বড় প্রদর্শনীতে পাকিস্তান, কাতার, মিশর, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ইন্দোনেশিয়া, জর্ডান এবং তুরস্ক মার্কিন প্রস্তাবকে সমর্থন জানিয়েছে। এই সমর্থন দেখায় কোনো দেশই ফিলিস্তিনি গণহত্যা পুনরায় শুরু হওয়া চায় না। জাতিসংঘে ফিলিস্তিনি রাষ্ট্রের স্থায়ী পর্যবেক্ষক রিয়াদ মানসুর পাকিস্তানের রাষ্ট্রদূত অসীম ইফতিখার আহমেদের সাথে সাক্ষাৎ করে একমত হয়েছেন যে গাজায় রক্তপাত অবিলম্বে বন্ধ হওয়া উচিত। তবে রাশিয়া ও চীন বোর্ড অব পিসকে পুরোপুরি বাদ দেওয়ার জন্য চাপ চালাচ্ছে, যা প্রস্তাবের বাস্তবায়নে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। যদি আবার আগ্রাসন হয়, মে মাসের মতোই শক্ত জবাব ফিল্ড মার্শাল আসিম মুনির। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির বলেছেন, ভবিষ্যতে পাকিস্তানের বিরুদ্ধে কোনো আগ্রাসন হলে দেশের পক্ষ থেকে দ্রুত দৃঢ় প্রতিক্রিয়া দেওয়া হবে। জর্ডানের বাদশাহ আবদুল্লাহর দ্বিতীয় সম্মানে প্রেসিডেন্টের বাসভবনে আয়োজিত মধ্যাহ্নভোজে দৈনিক জাংকে তিনি বলেন, পাকিস্তানকে আমি নই, আল্লাহ বিজয় দিয়েছেন। তিনি আরও জানান, মে মাসে পাকিস্তানের শত্রু পরাজিত হয়েছে আল্লাহর কৃপায়, কারণ সেনারা ঈমান এবং আল্লাহর নামে লড়াই করেছে। চলতি বছরের মে মাসে দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে পাকিস্তান দাবি করে ভারতের ৭টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এই আগ্রাসনের আগে ভারত কাশ্মীরের পাহালগাম এলাকায় পর্যটকদের ওপর হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছিল, যদিও পাকিস্তান অভিযোগ অস্বীকার করে। পরে পাকিস্তান অপারেশন বুনিয়ানিন উম মারসুস নামে পাল্টা হামলায় ভারতের ২০টির বেশি সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু করে। দুই পারমাণবিক শক্তিধর দেশের এই সংঘাতে শেষ হয় মে মাসে আর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে। আর যুদ্ধ শেষে পাকিস্তান সরকার ফিল্ড মার্শাল পদে মুনিরকে উন্নীত করে তার নেতৃত্বের স্বীকৃতিতে। মুনির আবারও জানান, পাকিস্তান শান্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, তবে যদি আবার আগ্রাসন ঘটে মে মাসের মতোই দৃঢ় প্রতিক্রিয়া দেওয়া হবে। কোরআনে উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, ঈমান থাকলে যে কোনো শক্তিশালী শত্রুকেও পরাজিত করা সম্ভব। সভা শেষে মুনির উপস্থিতদের অভিনন্দন জানান, পাকিস্তানের অগ্রগতির জন্য দোয়া করতে বলেন এবং নিজের দায়িত্ব আল্লাহর নির্দেশ অনুযায়ী পালন করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। ৬৩টি দেশের নাম উঠে এসেছে গাজা গণহত্যা তদন্তে, আন্তর্জাতিক আইনের আওতায় আসছে সবাই। জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিস অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে মন্তব্য করেছেন যে যুক্তরাজ্য, ইতালি, জার্মানি এবং অন্যান্য প্রধান ইউরোপীয় শক্তিগুলো গাজায় গণহত্যার সঙ্গে জড়িত। তিনি সতর্ক করেছেন, এসব দেশের সরকারি কর্মকর্তাদের আইনি পরিণতির মুখোমুখি হতে পারে। চলতি মাসের শুরুতে এক্সপার্ট উইটনেস পডকাস্টে তিনি তার সর্বশেষ প্রতিবেদন গাজা গণহত্যা একটি যৌথ অপরাধ প্রকাশ করেন। সেখানে তিনি উল্লেখ করেছেন যে ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘনে সহায়তার জন্য ৬৩টি রাষ্ট্র দায়ী। আলবানিস মিডল ইস্ট আইকে বলেন, গাজা পশ্চিম তীরে গণহত্যা এবং ব্যাপক নৃশংসতার প্রমাণ থাকা সত্ত্বেও ইউরোপের শক্তিশালী রাষ্ট্রগুলো ইসরায়েলকে কূটনৈতিক, সামরিক এবং রাজনৈতিক আড়ম্বর দিচ্ছে। তিনি বিশেষভাবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের দিকে আহ্বান জানিয়ে বলেন, গণহত্যার ঝুঁকি স্বীকার করতে ব্যর্থ হওয়া এবং ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েল আচরণে যুক্তরাজ্যের জড়িত থাকা স্বীকার করতে হবে। আলবানিস আরও বলেন, যখন সরকার নাগরিক সমাজের কর্মকাণ্ডকে সন্ত্রাসবাদ হিসেবে চিহ্নিত করে, সাংবাদিকদের থামায় এবং গণহত্যার তদন্তে বাধা দেয়, তখন কার্যত অসহায় জনগোষ্ঠীর বিরুদ্ধে সন্ত্রাসকে ব্যবহার ও ইসরায়েলের সহায়তা অব্যাহত রাখা হয়। তিনি জার্মানি, ইতালিকেও দায়ী করেন ইসরায়েলের বিরুদ্ধে ইইউ যৌথ পদক্ষেপ বন্ধ করার জন্য। আলবানিজ বলেন, গণহত্যা প্রতিরোধে দুই দুই দেশেরও সর্বোচ্চ দায়িত্ব আছে, বিশেষ করে জার্মানি তাদের ইতিহাসের কারণে। ফিলিস্তিনি গণহত্যা তদন্তের কাজে বাধা দেওয়ার কারণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন গত জুলাই মাসে আলবানিসের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। এতে তিনি যুক্তরাষ্ট্রে ভ্রমণ করতে পারেননি এবং তার সম্পদও জব্দ হয়েছে। জাতীয় জ্বালানি খাতে দুর্নীতি ফাঁস, জেলেনস্কি জানালেন নতুন বোর্ড ও তত্ত্বাবধানের পদক্ষেপ। ইউক্রেনের রাষ্ট্রীয় জ্বালানি খাতে $100 মিলিয়ন দুর্নীতি সামনে আসার পর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বড় ধরনের সংস্কারের অঙ্গীকার করেছেন। রাশিয়ার হামলায় বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত এমন পরিস্থিতিতে কেলেঙ্কারি দেশটিতে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এ খবর জানিয়েছে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে জেলেনস্কি লিখেছেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আর্থিক কার্যক্রমের পূর্ণ অডিট করা হবে এবং ব্যবস্থাপনা নবায়ন করা হবে। কেলেঙ্কারি কেন্দ্রবিন্দুতে থাকা এনার্গো অ্যাটম প্রতিষ্ঠানটির জন্য এক সপ্তাহের মধ্যে নতুন তত্ত্বাবধায়ক বোর্ড গঠন করা হবে। এই দুর্নীতিতে জেলেনস্কির ঘনিষ্ঠ কয়েকজনের নাম উঠে এসেছে। রুশ বাহিনীর ক্রমবর্ধমান হামলার মাঝে বিষয়টি প্রকাশ্যে এসেছে। জেলেনস্কি নির্দেশ দিয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা ও দুর্নীতি দমন সংস্থার সঙ্গে সরকারের কার্যকর অব্যাহত যোগাযোগ বজায় থাকবে। পাশাপাশি উক্র হাইড্রো এনার্গো, নাফতোগাজ এবং গ্যাস ট্রান্সমিশন সিস্টেম অপারেটর প্রতিষ্ঠানে তাৎক্ষণিক সংস্কারের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। দুর্নীতির জেরে দুই মন্ত্রী পদত্যাগ করেছেন। জেলেনস্কি সাবেক ব্যবসায়িক সহযোগী সহ কয়েকজনকে নিষিদ্ধ করা হয়েছে। জাতীয় দুর্নীতি দমন ব্যুরো নাবু এবং বিশেষ দুর্নীতি দমন প্রসিকিউটরের কার্যালয় স্যাপ জানিয়েছে, 15 মাসের তদন্ত শেষে সরকারের কয়েক সদস্যের সম্পৃক্ততা পাওয়া গেছে। জেলেনস্কি আগেও জানিয়েছেন, দুর্নীতি তদন্তে পূর্ণ সহযোগিতা করতে তিনি প্রস্তুত। শনিবারও তিনি বলেন, জ্বালানি খাতে পূর্ণ স্বচ্ছতা ও সততা তা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। তবে কেলেঙ্কারিটি জেলেনস্কির দুর্নীতিবিরোধী অঙ্গীকারকে নতুন করে প্রশ্নের মুখে ফেলেছে। জুলাইয়ে তিনি দাবু ও স্যাপের স্বাধীনতা সীমিত করার আইন সই করেছিলেন, যা সমালোচনার ঝড় তুলেছিল। পরে সিদ্ধান্ত বদলানো হলেও ফ্রান্স, জার্মানি ও G7 দেশগুলো উদ্বেগ প্রকাশ করেছেন। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন নয়েল ব্যারোটা জানিয়েছেন, ইউক্রেনকে ড্রোন উৎপাদনে সহযোগিতা করবে ফ্রান্স। ফ্রান্স ইনফো টেলিভিশন চ্যানেলের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই ক্ষেত্রে আমাদের দেশগুলোর মধ্যে সহযোগিতা সম্প্রসারণের জন্য আমরা সোমবার 17 নভেম্বর প্যারিসে ইউক্রেন এবং ফরাসি ড্রোন নির্মাতাদের মধ্যে প্রথম বৈঠকের আয়োজন করব। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি 17 নভেম্বর ফ্রান্স সফর করবেন। সফরের সময় তিনি প্রতিরক্ষা সহযোগিতা এবং বিভিন্ন চুক্তি নিয়ে আলোচনা করবেন বলে মনে করা হচ্ছে। একই সঙ্গে জেলেনস্কি ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সাক্ষাৎ করবেন এবং কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি সই করার কথা রয়েছে। তবে এ নিয়ে এখন পর্যন্ত বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। বার্তা সংস্থা তাস জানিয়েছে, রুশ কর্তৃপক্ষ বারবার বলেছে ইউক্রেনকে অস্ত্রে সমৃদ্ধ করা হলেও আমাদের বিশেষ সামরিক অভিযানে পরিকল্পনা পরিবর্তন হবে না।
গাজা থেকে 329 ফিলিস্তিনি কিভাবে এলেন দক্ষিণ আফ্রিকায়, প্রশ্নে ইসরায়েল। দক্ষিণ আফ্রিকায় রহস্যময় ফ্লাইটে ফিলিস্তিনি শরণার্থীদের আগমন নিয়ে তোলপাড় চলছে। সম্প্রতি জোহানেসবার্গের ওআর টাম্বো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করা ফ্লাইটে প্রায় 329 জন ফিলিস্তিনি উপস্থিত ছিলেন। দক্ষিণ আফ্রিকার নাগরিক সমাজের বিভিন্ন গোষ্ঠী অভিযোগ করছে, এই স্থানান্তরের পেছনে ইসরায়েলের প্রভাব রয়েছে। মানবিক সংস্থা জানিয়েছে, প্রথম ফ্লাইটে ছিল 176 জন, আরেকটি চার্টার্ড বিমানে 153 জন ফিলিস্তিনি শরণার্থী এসেছিলেন। দক্ষিণ আফ্রিকার বর্ডার ম্যানেজমেন্ট অথরিটি বিএমএ তাদের প্রবেশে আপত্তি জানায়। বিএমএ বলেছে, ফিলিস্তিনিরা দেশের আবদ্ধ থাকার সময়কাল ও ঠিকানা প্রদর্শন করতে ব্যর্থ হয়েছেন। এছাড়া পাসপোর্টে প্রয়োজনীয় স্ট্যাম্পও ছিল না। প্রায় 12 ঘন্টার টার্মিনালে আটকে থাকার পর প্রেসিডেন্ট সিরিল রামাফোসা হস্তক্ষেপ করেন এবং তাদের দেশে প্রবেশের অনুমতি দেন। প্রেসিডেন্ট রামাফোসা বলেন, এরা যুদ্ধবিধ্বস্ত দেশের মানুষ, তাদের প্রয়োজনীয় কাগজপত্র না থাকলে আমরা তাদের ফিরিয়ে দিতে পারি না। তিনি আরও বলেন, সরকারের পক্ষ থেকে রহস্যময় চার্টার ফ্লাইটগুলি নিয়ে তদন্ত চলছে। স্থানীয় সোশ্যাল ন্যায়বিচার কর্মী নাইজেল ব্র্যাঙ্কেন জানিয়েছেন, ফিলিস্তিনি শরণার্থীরা গাজা থেকে বের হওয়ার জন্য একটি বিজ্ঞাপনকৃত ওয়েবসাইটের মাধ্যমে প্রলুব্ধ হয়েছেন। অনেকেই 1500 থেকে 5000 মার্কিন ডলার খরচ করেছেন, কিন্তু তাদের ঠিক কোথায় নিয়ে যাওয়া হবে তা জানতেন না। ফিলিস্তিনিরা শুনেছিলেন হয়তো ইন্দোনেশিয়া বা মালয়েশিয়াতে নিয়ে যাওয়া হবে, কিন্তু পরিবর্তে তারা দক্ষিণ আফ্রিকায় এলেন। এই ঘটনা নিয়ে এখনও বিতর্ক চলছে এবং স্থানীয় আন্তর্জাতিক সংস্থাগুলো ফ্লাইটের পেছনে প্রকৃত রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।